এই আয়াতের মধ্যে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান, আল্লাহ তাআলা যাকে চান তাকে হিকমত দান করেন, কোরআনের জ্ঞান দান করেন। আর যে ব্যক্তিকে কোরআনের জ্ঞান দেওয়া হয় তাকে দুনিয়ার সবচেয়ে দামি বস্তু দেওয়া হয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদের মধ্যে যারা ঈমানদার, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যারা যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে এদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার মঙ্গল কামনা করেন, আল্লাহ তাআলা যার ভালো চান তাকে দ্বীন বিষয়ে জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, দ্বীনের সহিহ বুঝ আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। মুহতারাম হাজিরিন, এই আয়াতের মধ্যে, দুইটা আয়াতের মধ্যে এবং হাদিসের মধ্যে এটার তরজমা আমরা শুনলাম, বাংলা তরজমা আমরা শুনছি। এখন এই আয়াতের মধ্যে এবং হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ইজ্জত মর্যাদা কতটুকু বাড়াইলেন। আল্লাহ তাআলা চান বান্দাকে ইজ্জত এবং সম্মান মর্যাদা সুউচ্চ আসনে অধিষ্ঠিত অধিষ্ঠিত করার জন্য। তো এই কোরআন ও হাদিসের ইলম যারা শিক্ষা করবে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও হাদিসের জ্ঞান দান করেন, এরা হলো এরা সবচেয়ে দামি মানুষ, এরা হলো সবচেয়ে দামি মানুষ। তো আজকে আমরা কোরআন ও হাদিসের ইলম থেকে দূরে থাকার কারণে আপনি আমার সম্মান, ইজ্জত, মর্যাদা আপনি আমি বুঝতে পারি না। আল্লাহ তাআলা তো সেই ব্যবস্থা করে রেখেছেন, বান্দা কিভাবে সম্মান পাবে, ইজ্জত পাবে, সেই সম্মান, ইজ্জত, মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন। এখন আমাদের প্রয়োজন হইল আমরা যদি সেই ইজ্জত, সম্মান, মর্যাদা চাই তাহলে আমাদের কি কাজ করতে হবে? কোরআন ও হাদিসের ইলম শিক্ষা করতে হবে। কোরআন ও হাদিসের ইলম যদি শিক্ষা করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত, সম্মান, মর্যাদা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এই উম্মতদেরকে ইলমের ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল জানাইছেন এবং ইলমের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাসূল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআন ও হাদিসের ইলম শিক্ষা করার জন্য কোন রাস্তা অবলম্বন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাটা আল্লাহ তাআলা সহজ করে দেয়। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত বর্ণনা করার পাশাপাশি এই উম্মতদেরকে বলেছেন জরুরত পরিমাণে ইলম শিক্ষা করা তাদের উপর ফরজ সাব্যস্ত করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। জরুরত পরিমাণ ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ। জরুরত পরিমাণ ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ। মুহতারাম হাজিরিন, এই হাদিসের ব্যাখ্যা পরে করতেছি। আগে আসুন, এই যে ইলমটা আমরা শিক্ষা করব, এই ইলমের ফজিলত কি রকম। এই ইলম যারা শিক্ষা করে এবং শিক্ষা দেয়, এদের ফজিলত আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। এই ইলম শিক্ষা করার জন্য কোনো একটা মানুষ এখনো পর্যন্ত মাদ্রাসায় ভর্তি হয় নাই, শুধুমাত্র উস্তাদের দরজায় আসা যাওয়া করে, তার কি ফজিলত এটা আগে আমাদের জানার দরকার। এখন মাদ্রাসায় সে ভর্তি হয় নাই, হুজুরের সাথে বলতেছে, ইমাম সাহেবের সাথে, মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেবের সাথে আলোচনা করতেছেন যে হুজুর আমি তো কোরআন পড়তে চাই, কোরআনটা আমি শিক্ষা করতে চাই। মাদ্রাসায় আসা যাওয়া করে হুজুরের সাথে আলোচনা করতেছে। এই ব্যক্তির ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم والذي نفس محمد بيده ما من متعلم يختلف إلى باب عالم إلا كتب الله له بكل قدم عبادة سنة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, ওই মহান সত্তার কসম যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা।
যেই মুতাআল্লিম, যেই ছাত্র উস্তাদের দরজায় আসা যাওয়া করে, কোন আলেমের কাছে আসা যাওয়া করে, এখনো পর্যন্ত মাদ্রাসায় ভর্তি হয় নাই, তার ফজিলত বর্ণনা করতেছে।
ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা কদমের বিনিময়ে, প্রত্যেকটা কদমের বিনিময়ে।
এক এক বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দেন। সুবহানাল্লাহ।
এক নম্বর ফজিলত বললাম, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা, এক বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দেওয়া হয় প্রত্যেকটা কদমের বিনিময়ে। সুবহানাল্লাহ। মসজিদের ইমাম সাহেবের সাথে আপনি শুধুমাত্র আলোচনা করতেছেন, আসা যাওয়া করতেছেন, হুজুর কি করা যায়, কিভাবে শিক্ষা করা যায়, আমি তো কোরআন শরীফ এখনো পড়ি নাই, কোরআন শরীফ আমি পড়তে চাই, কোরআনটা আমি শিখতে চাই, কোরআনে জ্ঞান অর্জন করতে চাই। এই আসা যাওয়ার মাঝখানে তার যে কদমগুলি হয়, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা এক আল্লাহ তাআলা এক বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ।
ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা ওয়া বানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় ফজিলত বর্ণনা করেছেন। দ্বিতীয় ফজিলত বর্ণনা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া বানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তার জন্য এক একটা শহর নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ।
এক একটা কদমের বিনিময়ে, এক একটা কাইন্ড, এক একটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এক একটা শহর তার জন্য নির্মাণ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাধারণ বিষয়, এক একটা কদমের বিনিময়ে এক একটা শহর, এক একটা বাড়ি না, এক একটা গ্রাম নয়, এক একটা শহর। যেমন ঢাকা একটা শহর, গাজীপুর একটা শহর,
ময়মনসিংহ একটা শহর, এরকম বিশাল বড় বড় শহর আল্লাহ তাআলা নির্মাণ করে দেন তার প্রতিটা কদমের বিনিময়ে। সুবহানাল্লাহ। ওয়া বানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তার প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা শহর নির্মাণ করে দেন। ওয়া তাস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত তাদের জন্য, ওই ব্যক্তির জন্য মাগফিরাত কামনা করতে থাকে। সুবহানাল্লাহ। মাগফিরাত কামনা করতে থাকে, আল্লাহ এই ব্যক্তিটা তোমার কালাম শিক্ষা করার জন্য আলেমের দরজায় আসা যাওয়া করতেছে, তোমার কালাম কিভাবে শিখবে সেই প্রচেষ্টায় সে আছে,
আল্লাহ তুমি তার গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বর ফজিলত বর্ণনা করে আল্লাহ রাসূল বলেন,
ওয়ায়ুসবিহু ওয়া ইউমসি মাগফুরান লাহ, সকাল সন্ধ্যা তার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকাল সন্ধ্যায় তার গুনাহকে মাফ করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাহিদাত লাহুমুল মালাইকা ওয়া ইন্নাহুম তাকাউ মিনান নার। ফেরেশতারা সাক্ষী দেয় এরা হলো জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত ব্যক্তি। সুবহানাল্লাহ। তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এই যে কোরআন হাদিসের ইলম শিক্ষা করার জন্য যে ব্যক্তিটা শুধুমাত্র মাদ্রাসায় অথবা মসজিদের ইমাম সাহেবের কাছে, আলেমের কাছে শুধুমাত্র আসা যাওয়া করতেছে, তার ফজিলত শুনলেন। আল্লাহ তাআলা প্রতি কদমে এক এক বছর নফল ইবাদতের সওয়াব দান করেন। প্রতি কদমের বিনিময়ে জান্নাতের মধ্যে তার জন্য এক একটা শহর নির্মাণ করা হয়। প্রতি কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার সমস্ত মাখলুকাত, আসমান এবং জমিনের সমস্ত মাখলুকাত তাদের জন্য মাগফিরাত কামনা করতে থাকে। সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যা তাদের গুনাহকে মাফ করে এবং ফেরেশতারা সাক্ষী দেয় যে এরা হলো জাহান্নাম থেকে নাজাত প্রাপ্ত ব্যক্তি, এদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। প্যারে হাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার ইজ্জত সম্মান মর্যাদা বাড়াইবার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরআন শরীফ শিক্ষা করে এবং শিক্ষা দেয় এরা হলো সর্বোত্তম মানুষ। সুবহানাল্লাহ, সর্বোত্তম মানুষ এরা। প্রিয় হাজিরিন, এখন আসেন সর্বপ্রথম যে হাদিসটা তেলাওয়াত করেছিলাম, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর জরুরত পরিমাণ ইলম শিক্ষা করা ফরজ। কি বললাম? জরুরত পরিমাণ ইলম শিক্ষা করা ফরজ। প্রত্যেকটা মানুষের জন্য আলেম, মুহাদ্দিস, মুফতি, মুহাদ্দিস হওয়া জরুরি নয়, কিন্তু তার জন্য জরুরত পরিমাণ ইলম শিক্ষা করা ফরজ। জীবনে চলতে গেলে যে সমস্ত ইলমের দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী।